এই প্রথমবার বড় বোনের বাড়িতে ছোট বোন বোন জামাই আসবে। সারা রাত না ঘুমিয়ে সকাল থেকে তাদের জন্য আয়োজন চলছে। এই পৃথিবীতে বোন থাকা মানে মায়ের পরে আর এক মা। জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়ে যখন তার হাত ধরে এই শহরে আসি, সবাই বলতো এই সংসার দুই দিনও টিকবে না, একটা সময় তো আপন মানুষগুলোই দূরে চলে গেছে। যাই হোক, একা হাতে আজকে সবকিছুই সামলাতে হবে, তাই তো আমি প্রথমেই চলে আসছি রুমে। মেহমানদের জন্য তো তাদের পছন্দের রান্না করবোই, তার পাশাপাশি রুমটাকেও একটু সুন্দর করে গুছাতে হবে। তাদের আসার কথা ছিল সকালেই, কিন্তু জ্যামে পড়ে আসতে আসতে প্রায় বিকেল হয়ে যায়। এই খাবারগুলো ইফতারির সময় একটু গরম গরম থাকলেই কিন্তু বেশি ভালো লাগে। সে বারবার বলছিল ইফতারিগুলো বাহির থেকে কিনে আনি, তাহলে তোমার কষ্ট একটু কম হবে। এই প্রথমবার বোন বোনের বাড়িতে আসবে আর বাহির থেকে ইফতার কিনে আনলে দেখতেও কেমন লাগে। আমি তো জামাইয়ের দেওয়া ঈদ খরচ দিয়ে কয়েকটা চাদর অর্ডার করছিলাম, ভাগ্যটাই ভালো এত তাড়াতাড়ি পাবো আমি তো ভাবতেই পারিনি। নতুন মেহমান বলে কথা, ঘরটাও সুন্দর করে গুছাবো, তার আগে চলে আসছি রান্নাঘরে। এই প্রথমবার বোন আসবে, কিভাবে আমি ঘর গুছাই আর কি কি রান্না করি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, অন্যদিকে বেগুনি ভেজে নিচ্ছি। রোজা রেখে দিনটা যে কিভাবে চলে যায় মাঝে মধ্যে টেরই পাওয়া যায় না। ইফতারির জন্য কিছু সময় রান্নাঘরে, আবার কিছু সময় আমার রুমে চলে আসছি। এমনও সময় ছিল একটা চাদর চার পাঁচ বছর ব্যবহার করতাম, তখন খাট ছিল না, মেঝেতে চাদর বিছিয়ে ঘুমাতাম। আমার মনে হয় মেয়েদের বিয়ের পর সংসারের প্রতি একটু বেশি দুর্বলতা কাজ করে। প্রতি বছর ঈদ খরচের টাকা দিয়ে ড্রেস না কিনে সংসারের জন্য আমি কিছু একটা কিনি। আমি কিন্তু একটা একটা করে সব চাদরগুলো বিছাবো আর দেখবো কোনটা কেমন লাগে। আমি এই চাদরগুলো নিয়েছি মায়ের দেওয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ থেকে। আর এটা কিন্তু প্রথমবার না, আমি কয়েক বছর ধরে ভাইয়াদের পেজ থেকে অনেক অনেক চাদর নিয়েছি। এই চাদরগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আর অনেক বেশি সফট। সারাদিন কাজ করে রাতে ঘুমের টাইমে একটু শান্তি করে ঘুমাতে না পারলে কিন্তু ভালোই লাগে না। মেহমান আসলে রান্নার পাশাপাশি আমার মনে হয় ঘর গোছানোটা বেশি প্রয়োজন। আর এই বড় সাইজের বিছানার চাদরের সাথে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার থাকবে। দেখেন চাদরগুলো বিছানোর পরে চারপাশে আর কত কাপড় থেকে যায় আর দেখতে কত সুন্দর লাগছে। যারা বলেন আমি সারাদিন ঘরে বসে কি করি, সারাদিন তো একটু রান্না করি। বড় ফ্যামিলি হলে হাতে হাত রেখে সব কাজ করা যায়। যারা আমার মতো একা একা থাকেন তারা হয়তো বুঝতে পারবেন। আমি চাইলেই সবার মতো এলোমেলো ভাবে থাকতে পারি না, প্রয়োজনে একবেলা না খেয়ে থাকবো, তারপরও সবকিছু একটু সুন্দর হতে হবে। আমি কিন্তু একটা একটা করে সব চাদরগুলো বিছাইছি আর দেখতেছিলাম যে কোনটা বেশি সুন্দর লাগে। আপনারাও একটু বলে দিবেন কোনটা বেশি সুন্দর, আর কোন কোন আপুরা আমার মতো ঘর গোছাতে বেশি পছন্দ করেন। আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর চাদর ঘরে বসে অর্ডার করতে পারবেন। ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। যাই হোক, এবার আমি আলু আর ডিমের চপ বানাবো, তাই এখানে আলুগুলো একটু মেখে নিচ্ছি। যখন আমি ইফতারিগুলো সব রেডি করি, ডিম আলুর এই চপ না থাকলে আমার কাছে মনে হয় ভালোই লাগে না। এবার আসি, অনেকের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে, এত বছর ধরে তো শুনে আসছি আপনি একা, এখন বোন কিভাবে আসলো? সময়ের সাথে সাথে মায়ের পেটের আপন ভাই বোন ছাড়াও কিন্তু অনেকে আপন হয়ে যায়। আর একটা সময় দেখবেন নিজের ভাই বোনই আর নিজের থাকে না। এর আগেও আমি অনেকবার বলেছি আমার নিজের কোনো বোন নেই, আর বোন থাকলে তো আপনারা অনেক আগেই দেখতেন। আজকে প্রথমবার আমার বাসায় যে আসবে সে আমার চাচার মেয়ে, আমার চাচাতো বোন আসবে, আমার আপন বোনের মতোই মনে হচ্ছে। আর আমরা ছোটবেলা ওইভাবেই বড় হয়েছি, কে আপন কে পর এগুলো বুঝতাম না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।